বন্ধুরা, দেখা যায় যে অন্যান্য দিন আমরা দেখা যায় যে গান নিয়ে বেশি আলোচনা করি, তো আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। তো দেখা যায় যে এটা হলো আপনার বর্তমান প্রেম নিয়ে। তো দেখা যায় যে আমরা অনেক সময় দেখা যায় যে দেখতে পাই যে যে কোনো প্রেম অকালে ঝরে যায়। তো এটা কেন, কেমনে কি, কিভাবে কি, তো আমরা সে বিষয় নিয়ে আলোচনা করবো। তো সর্বপ্রথম যে একটা কথা, যে প্রেমটা আসলে কি, এখানে প্রাকৃতিক নিয়মের দুইটি বিষয় চালু আছে, একটা হলো শারীরিক ভালোবাসা আর একটা হলো মানসিক। তো এখন বিষয় বিষয় হচ্ছে যেটা, সেটা হলো শারীরিক যে ভালোবাসা যদি সেটা থেকে থাকে তো তাহলে সেটাকে প্রেম প্রেম বলে না, একদম প্রেম সেটা হইতে পারে না, কারণ এখানে শারীরিক সম্পর্ক, প্রেম হওয়া অন্তর থেকে। আর আর একটা বিষয় দেখা যায় যে বিচ্ছেদ, প্রেম করে ঠিকই বিয়ে হয়েছে, তাদের সম্পর্ক সাকসেসফুল দেখা যাবে, কিন্তু প্রেম করে ঠিকই বিয়ে হয়েছে, কিন্তু তারপরও তাদের মারপিট, বিচ্ছেদ, এইটা সেটা অনেক রকম সমস্যা থেকে যায়। তো এইটা কেন, তো এইটা কেন এই বিষয়ে আলোচনা করবো। এটা হলো ভুল মানুষের সাথে প্রেম, কারণ প্রেম মানুষ যখন করে তখন তাদের মনে একটা আবেগ থাকে। তো যখন প্রেমটা হয় শুরু হয় তখন সেই আবেগে কাজ করে না, হুম, তারা কি করছে না করছে এটা বুঝতে পারে না। তো তখন তারা যাকে তাকে সিলেক্ট করতে পারে, কিন্তু ভুলটা তারা যখন বোঝে তখন আর সময় থাকে না। এটা দেখা যায় যে পরবর্তীকালের ভুল, হুম, এই ভুলের কোনো মানে ইয়ে থাকে না, যে না পারে কিছু বলতে, না পারে কাউকে কিছু সইতে। তো ভালোবাসা এটাই যে অন্তর থেকে দেখা যায় যে দুটি মনের যে পারস্পরিক মিল, তো এই বন্ধন থেকে যে ভালোবাসার সৃষ্টি হয়, মন থেকে যে ভালোবাসার সৃষ্টি হয়, ওইটাই ভালোবাসা। আর শারীরিক যে ভালোবাসা, একটু সংক্ষেপে বলি, দেখা যায় যে নির্দিষ্ট মানে শরীর ভিত্তিক যে ভালো ভালোবাসা, যে নির্দিষ্ট শরীরকে ভালোবাসা বা কিছু এই ধরনের যদি যদি কিছু হয়ে থাকে তো দেখা যায় সেটাকে ভালোবাসা বলে না, এটাকে বলে কামনা একরকম, হুম, নিজের শারীরিক চাহিদা বা কিছু এটাও বলতে পারেন আপনারা। তো বিষয় কেন এটাই। তো আরেকটা বিষয়, বর্তমানে প্রেম দেখা যায় যে নব্বই দশকের প্রেম কেমন ছিল সেটা আমার জানা নাই, তবে দুই হাজার চব্বিশে এসে বুঝতে পারতেছি ম্যাক্সিমাম মেয়ে দেখা যায় ভুল, অথবা ম্যাক্সিমাম মেয়ে অথবা ছেলে ভুল মানুষকে সিলেক্ট করে। অহরহ দেখতে পারতেছি এখানে বিচ্ছেদ, এখানে ভালোবাসা কিছু নাই, সবটাই বিচ্ছেদ, সবটাই আবেগ। তো এখানে একটাই কথা যে সচেতন হও বোনেরা, সচেতন হও, সঠিক মানুষকে সিলেক্ট করো এবং তাকেই ভালোবাসো। হুম, দেখা যায় যে তাকে যাচাই বাছাই করো, কারণ এটা হলো তোমার যাকে তুমি সিলেক্ট করবা এটা তোমার সারা জীবনের সঙ্গী হয়ে দাঁড়াবে। আর সারা জীবনের সঙ্গীকে তুমি চাও না হারাইতে, তাই যদি সেটা না চাও তো তুমি এটাই চেষ্টা করবা যে সঠিক মানুষকে ভালোবেসে তাকে তার সাথে সংসার করে, তাকে ভালোবাসা করে, তার সাথে, এইটাই। আর এটা হলো প্রেম। আর আশা করি প্রেম ভালোবাসার বিষয়গুলো আপনারা বুঝতে পারছেন। তো এই ছিল আজকের আলোচনা। তো সবার কেমন লাগলো জানাবেন।